সরকারের সাফল্য নিয়ে জনদরবারে হাজির হওয়ার কথা জানিয়ে দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ভোট বৈতরণী পার করা হবে অর্জিত সাফল্য গাথাকে পুঁজি করে। বিরোধীদের নিশানা করে মজলিশপুরের মাটিতে জোরালো ভাষায় চেতাবনী রাখলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
পারফরম্যান্সের নিরিখে মানুষকে সঙ্গে নিয়ে, ওই মানুষকে মিথ্যা কথা বলে নয়। প্রতিটি ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের দল, আমাদের সরকার, আমরা শুধু একটা কথাই বুঝি যে পারফরমেন্স করতে হবে। ছোট্ট রাজ্য, 25 বছর আমরা সরকারে নেই, তারপরেও বিগত 7 বছর, 7.5 বছরে আমাদের পারফরমেন্স, আমাদের যে অ্যাচিভমেন্ট, সেগুলো আপনারা একবার মিলিয়ে নেবেন। চাঁদার জুলুম নেই, কর্মচারীদেরকে জোর করে চাঁদার জুলুম করে ভয় দেখিয়ে, বদলির ভয় দেখিয়ে আমরা কর্মচারীদেরকে নিয়ে রাজনীতি করি না। আপনাদের দাবি ডিএ, মুখ্যমন্ত্রী পরিষ্কার ভাষায় বলেছেন সঠিক সময়ে আবার ডিএ প্রদান করা হবে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে ডিএর যে ফারাক, যত দ্রুত সম্ভব সেটাকে মিটিয়ে আনা হবে, সে দিশায় সরকার কাজ করছে, অর্থ দপ্তর কাজ।